আমার আজকের রেসিপি পাঁচমিশালি ডাঁটা চচ্চড়ি। খিচুড়ি ভোগের পাশে যদি এই ডাঁটা চচ্চড়ি না থাকে সরস্বতী পুজোর দিনে, তাহলে কিন্তু সরস্বতী পুজোর ভোগটা যেন জমেই না। খিচুড়ি আর এই চচ্চড়ি, এই দুটো কিন্তু অসাধারণ, এক অপরের পূরক হচ্ছে, দুটোই দুজনকে চায়। সেই আজকে আমি আপনাদের খুব কম উপকরণ দিয়েই কি করে বানিয়ে নেবেন চটজলদি এই পুজোর দিনে এই চচ্চড়িটা শেয়ার করছি। আমি জানি আপনারা সবাই জানেন এটা বানাতে, তবে আমি কিভাবে বানাই আসুন দেখে নিন। এখানে আমি ফুলকপির যে ডাঁটাগুলো থাকে পাতলা পাতলা চারধারে, তো সেটাকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি আর কয়েকটা ছোট ছোট কচি পাতাও নিয়েছি। এরপর পাতলা পাতলা করে কেটে এটাকে পরিষ্কার করে ধুয়ে ভাপিয়ে রেখে নেবো জল ঝরিয়ে। এদিকে আমি সবজি কেটেছি কুমড়ো, কারুর কাছে কিন্তু ওই দিন অত সময় থাকে না, চটজলদি বানিয়ে নেওয়া যায়। কুমড়ো, আলু, মূলো, বেগুন। কুমড়ো তো আমি খোসা ছাড়াইনি আর আলুরও খোসা ছাড়েনি, তবেই এটার স্বাদ আরও দ্বিগুণ করে দেবে এইভাবে বানালে। এরপর আমি নুন হলুদ বেগুনে মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে মিডিয়াম হাই ফ্লেমে রেখে ভেজে উঠিয়ে নেব। ফ্লেমটা লো করবেন না, তাহলে কিন্তু বেগুন থিতড়ে যাবে। সেই জন্যে বেগুনটাকে হাই ফ্লেমে রেখে, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এরপর ওই কড়াইতেই যতটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দেব কেটে রাখা আলু, কুমড়ো, মূলো। আপনারা দেখিয়েছেন যে পাঁচ ফোড়নের আমি একটু বেশি করেই পাঁচ ফোড়ন দিয়েছি, তো পাঁচ ফোড়নটার গন্ধটাই কিন্তু সবজিটাতে আনবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর আমি এটাকে 3-4 মিনিট ভেজে নেব। ফ্লেমটাকে মিডিয়াম হাই রেখে এটাকে 3-4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি একটু জল দিয়ে ঢেকে এটাকে একটু মজিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখব আলু আর মূলোটা নরম হয়ে গেছে।
দুটোই নরম হয়ে গেছে। এরপর যে ডাঁটাটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপির ডাঁটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো বাঁধাকপি দিইনি। আমি বললাম আপনাদের খুব কম উপকরণ দিয়েই এটা বানিয়ে দেখাবো আপনাদের, কেন কি পুজোর দিনে কারুর কাছেই সময় থাকে না, চটজলদি এটা করে নিতে হয়। তো এইরকমভাবে চটজলদি একটা চচ্চড়ি থাকবেই খিচুড়ির পাশে। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমার আরও লাবড়া চচ্চড়ি আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। এদিকে আমি রোজকার যে দুধের যে সর হয় মালাইটা, সেটা উঠিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে একটু দুধ নিয়ে 1 চামচ ময়দা দিয়ে গুলে রেখেছি, এটা আমার পরে প্রয়োজন হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা, 2 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পিষে নিয়েছিলাম। দিয়ে দেবো এর মধ্যে চিনি আর দেব এই যে গুলে রেখেছিলাম দুধটা 1 চামচ ময়দা দিয়ে, সেটা দিয়ে দিলাম। এর স্বাদ কিন্তু কোনো তুলনাই নেই। আমি জানি আপনারা সবাই বানাতে জানেন লাবড়া চচ্চড়ি, পাঁচমেশালি সবজি, তবে এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদই আলাদা হবে। এরপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো আর গ্যাসটাকে অফ করে দেবো। আর সব শেষে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি নেড়ে চেড়ে কিন্তু এটাকে ঢেকে 10 মিনিট ছেড়ে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপরেই আমি সার্ভ করব খিচুড়ির পাশে। আশা করি আজকের এই পাঁচমেশালি চচ্চড়িটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে বানান, আমার জানতে খুব ইচ্ছে করে। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কত ভালো হয়েছে, একবার বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে। আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।